মালয়েশিয়ার আইনশৃঙ্খলা বাহিনী ভুয়া ক্রিকেট টুর্নামেন্টের কাগজ দেখিয়ে এবং ক্রিকেটার সেজে অবৈধভাবে দেশটিতে প্রবেশের চেষ্টাকালে ১৫ বাংলাদেশি নাগরিককে আটক করেছে। মঙ্গলবার মালয়েশিয়ার স্থানীয় সংবাদ মাধ্যম মালয় মেইল এ তথ্য জানায়। কুয়ালালামপুর আন্তর্জাতিক বিমানবন্দর থেকে বাংলাদেশিরা আটক হন। মালয়েশিয়ার বর্ডার কন্ট্রোল ও প্রোটেকশন এজেন্সি জানিয়েছে, ১৫ সদস্যের দলটি ক্রিকেটার সেজে বিমানবন্দরে উপস্থিত হয়। তারা ক্রিকেট টুর্নামেন্টের ভুয়া কাগজপত্র দেখায়। ওই কাগজে উল্লেখ ছিল, তারা পেনাং ক্রিকেট অ্যাসোসিয়েশনের আয়োজিত একটি টুর্নামেন্টে অংশ নিতে মালয়েশিয়া এসেছেন। তবে বর্ডার কন্ট্রোলের কর্মকর্তারা পরীক্ষা করে দেখেন কাগজটি ভুয়া। এতে উল্লেখ করা হয়েছিল ২১ থেকে ২৩ মার্চ পর্যন্ত টুর্নামেন্টটি অনুষ্ঠিত হবে, কিন্তু ওই সময়ে কোনো ম্যাচই ছিল না। পরবর্তীতে তদন্তে জানা যায়, আটক বাংলাদেশিরা আসলে কোনো ক্রিকেটার নয়, তারা একটি সিন্ডিকেটের অংশ যারা ক্রিকেটার সেজে অন্য কোনো উদ্দেশ্যে মালয়েশিয়ায় প্রবেশের চেষ্টা করছিল। তাদের প্রবেশ করতে দেওয়া হয়নি মালয়েশিয়ায়, বরং নেওয়া হবে আইন অনুযায়ী ব্যবস্থা। মালয়েশিয়ার বর্ডার কন্ট্রোল জানিয়েছে, খেলোয়াড় ভিসার অপব্যবহারের চেষ্টাকারীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। এই ঘটনায় বাংলাদেশি নাগরিকদের ভুয়া কাগজপত্র ব্যবহার এবং অবৈধভাবে প্রবেশের চেষ্টা আন্তর্জাতিক অপরাধ দমনে মালয়েশিয়ার সতর্কতা আরও বাড়িয়ে দিয়েছে। Desk report, Metro TV.
দেশের পাশে, বিশ্বের সাথে, metro TV.